বন্ধুরা, এই পাঁচশো মতো লোটে মাছ আজকে রান্না করব, লোটে মাছের ঝাল করব। আপনারা দেখতে থাকুন। আমি মশলাটা বেটে নেব। এই জিরে লঙ্কা বেটে নেব, তারপরে রসুন আর আদা আবারও বেটে নেব। এইবার বন্ধুরা এই লোটে মাছে নুন দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর একটু কাঁচা তেল দেবো। দিয়ে এই কাঁচা মশলাটা দেবো, আদা জিরে শুকনো লঙ্কা রসুন বাটা একসাথে নিয়ে এটা মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট মতন রাখবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো, তারপরে জিরে দেবো তেলের পরে। বন্ধুরা, এবার কড়াই তেলটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে হালকা করে নেবো, পেস্টটা লাল লাল করে ভেজে নেবো। এই পেস্টটা ভালো করে ভেজে পেস্টটা ভাজা হচ্ছে, পেস্টটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছটা এবার দিয়ে দিই। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম লোটে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাছটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে সামান্য একটু জল দেবো, এমনি তো লোটে মাছে জল ছাড়বে। মাছটা একটু কষিয়ে নেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মাছটা থেকে একটু জল ছাড়বে, বেশি জল লাগবে না, মাছের জলেই যা জল বেরোবে এতেই মাছটা রান্না হয়ে যাবে। এবার মাছটা ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে নিলাম। মাছটা প্রায় হয়েই গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নিই।
এবং লোটে মাছটা পুরো রান্না হয়ে গেছে, ঝোল রান্না হয়ে গেছে কষা কষা করে। এবার নামিয়ে নেব। রান্নাটা হেবি সুন্দর দেখাচ্ছে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি রান্নাটা নামিয়ে নেব। রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন আমি নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমি আর একটা রান্না করব।